এমডি শিপন রহমান সে যে প্রশ্নটি করেছিল সেটি হলো, যারা মনে করেন একটি একজন ব্যক্তি সে আর এক ব্যক্তির সংসারের মধ্যে অশান্তি তৈরি করার উদ্দেশ্যে যদি চগলখড়ি করে, তাহলে এই চগলখড়ি যদি কোনো ব্যক্তি করে তাহলে এটা করার হুকুম কি, করা যাবে কিনা, আর করলে যদি যা না যায় তাহলে তার শাস্তি কি হবে? আসলে চগলখড়ি চগলখড়ি বলা হয় যে একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগায় দেওয়া, তার কথা আরেকজনের কাছে গিয়ে লাগায় দেওয়া, উদ্দেশ্য হলো তাদের মাঝে বিচ্ছেদ ঘটানো, এটাকেই বলা হয় চগলখুরি। নামিমা, আরবিতে এটাকে নামিমা বলা হয়। এই চগলখুরির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে কলমের দশ ও এগারো নম্বর আয়াতে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম। অর্থাৎ আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আপনি ওই সমস্ত ব্যক্তিদের অনুসরণ করবেন না যে লোকগুলো কুল্লা হাল্লাফিন, যারা কথায় কথায় কসম খায়। অনেক ব্যক্তি আছে না, যে কোনো কথা বলতে বলতেই কসম খেয়ে ফেললো, এরকম কথায় কথায় যে লোকগুলো কসম খায় তাদের অনুসরণ করবেন না। মাহিন, যারা সমাজের মধ্যে আল্লাহ তাআলার দরবারে, রাসূলের দরবারে লাঞ্ছিত ব্যক্তি, এই লাঞ্ছিত ব্যক্তিদের আপনি অনুসরণ করবেন না। হাম্মাজিন, যারা অগোচরে পরনিন্দা করে, অর্থাৎ উপরে উপরে বলতেছে হুজুর আলহামদুলিল্লাহ আপনাকে খুব ভালো লাগে, আপনার কথাগুলো খুব ভালো লাগে, কিন্তু যখন হুজুরটা থাকলো না তখন তার পিছনে কিন্তু তার সম্পর্কে দুনিয়ার গীবত, পরনিন্দা ইত্যাদি এগুলো করে। এই লোকগুলোর পিছ আপনি অনুসরণ করবেন না। মাশশা ইমবিনামিম, এবং যারা চগলখড়ি করে, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগিয়ে দেয়, তাদের আপনি অনুসরণ করবেন না। এর দ্বারা বোঝা গেল যে চগলখড়ি করা কতটাই একটি খারাপ কাজ, যার ব্যাপারে আল্লাহ তাআলা পর্যন্ত রাসূলকে বলতেছেন এই সমস্ত লোকদের আপনি অনুসরণ করবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা চগলখোর তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এটা একটা আরেকটি হাদিস, বুখারী শরীফের ছয় হাজার পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ এক খেজুর বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন, জানতে বুঝতে পারলেন যে দুইটি কবরে আযাব হচ্ছে।
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহুমা লা ইউআযাবানে, এই দুই কবরবাসীর উপরে শাস্তি দেয়া হচ্ছে তাদেরকে। ওয়ামা ইউআযাবানে মিন কাবীরিন, এদের দুইজনকে কোনো বড় জিনিসের ব্যাপারে শাস্তি দেওয়া হচ্ছে না, বড় বড় জিনিসের ব্যাপারে শাস্তি দেওয়া হচ্ছে না। বড় জিনিসের শাস্তি, বড় জিনিস না মানে এখানে রাসূল বুঝাইতে চাচ্ছেন এই দুইটি গুনাহকে আমরা সাধারণ মানুষ যারা আছি এগুলোকে বেশি গুরুত্ব দেই না, বড় গুনাহ মনে করি না। এই দিক থেকে লক্ষ্য করে বলতেছেন ওয়ামা ইউআযাবানি মিন কাবীরিন, বড় কোনো কাজে বড় কোনো ব্যাপারে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না। আম্মা আহাদুহুমা ফালা ইয়াস্তাতিরু মিনাল বাউলি, তার মধ্যে একজনকে শাস্তি দেওয়া হচ্ছে এই জন্য যে লোকটা মানে পেশাব পায়খানা করার পরে সেখান থেকে সে পরিপূর্ণভাবে হেফাজত হয় না। অর্থাৎ অনেকেই আছে যারা প্রস্রাব পায়খানা করার পর ঢিলা ব্যবহার করে না, টিস্যু ব্যবহার করে না, প্রসাব করে ওইভাবেই আবার প্যান্ট পরতেছে, চেন লাগাচ্ছে, ওইভাবেই কি হয় সেই প্রসাবগুলো তার প্যান্টের মধ্যে পড়ে, তার কাপড়ের মধ্যে ভরে। এরকম একজন ব্যক্তির শাস্তি হচ্ছে এই কারণে। আরেকটি হলো ওয়া আ ওয়াল আখারু ইয়ামশি বিন নামিমা, আর দ্বিতীয় জন সে চগলখোর ছিল, চগলখড়ি করতো, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগাই দিত, এই কারণে তার শাস্তি হচ্ছে। তাহলে বোঝা গেল যে ব্যক্তি চগলখড়ি করে তার কবরের মধ্যেও শাস্তি হয়। আর এই চগলখোরের প্রক্রিয়া কি, কিভাবে চগলখড়ি হয়? চগলখড়িটা সাধারণত এইভাবে হয়, মানে স্বামীর কোনো কথা গিয়ে স্ত্রীকে গিয়ে লাগাই দেওয়া, বা স্ত্রীর কোনো বিষয়কে স্বামীর কাছে গিয়ে লাগাই দিয়া স্বামী আর স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটানো, পিতামাতার কাছে সন্তানের ব্যাপারে লাগিয়ে দেওয়া, সন্তানের কাছে পিতামাতার ব্যাপারে লাগিয়ে দিয়ে সন্তান ও পিতামাতার মাঝখানে ফাটল তৈরি করা, ভাইয়ের কাছে বোনের কথা, বোনের কাছে ভাইয়ের কথা এসে মাধ্যমে কি করা, তাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটানো, এই সমস্ত উদ্দেশ্যে সাধারণত চগলখড়িগুলো করানো হয়। তারপরে মনে করেন কোন একটা চাকরিজীবী, মানে কোন একটা অফিসের মধ্যে চাকরিজীবীদের ব্যাপারে অফিসের বস বসের কাছে চগলখড়ি করা, বা অফিসের বসের ব্যাপারে চাকরিজীবীদের মাঝে কি করা, চগলখড়ি করা, এই কথা লাগিয়ে দেওয়ার মাধ্যমে চাকরিজীবী এবং সেই অফিসের বসের মাঝখানে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটানো, ফাটল তৈরি করা, এই কাজগুলোর কারণে কি করা হয়, চগলখড়ি করা হয়। আসলে এই কাজগুলো অত্যন্ত খারাপ। কোরআন ও হাদিস থেকে আমরা জানতে পারলাম যদি কোনো ব্যক্তি এরকম ফাঁসা ফাটল সৃষ্টি করার জন্য চগলখড়ি করে, তাহলে এই চগলখড়ি করার কারণে সে জান্নাতেও যাইতে পারবে না, কবরের মধ্যেও শাস্তি হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চগলখড়ি করা থেকে হেফাজত করুন। আশা করি শিপন রহমান সে তার প্রশ্নের উত্তরটি সুন্দরভাবে বুঝতে পেরেছে।